নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। চলো আজকে আমরা পড়াবো ক্লাস টু এর আমার বই, পেজ নাম্বার ষোলো। চলো তাহলে কি বলছে দেখি। ভোরের আকাশে, সবাই কিন্তু তোমরা বানান করে পড়বে, আমি যেটা সবসময় বলি। চলো তাহলে ভিডিওটা শুরু করি। ভোর হলে আকাশের ধ্যান ভাঙে, ছিন্ন হয় অন্ধকার, জন্ম নেয় নতুন দিন, কানে আসে পাখির কলকা কলির ধ্বনি। এই যে এক অন্য পৃথিবী, অন্তরে জাগে আনন্দের শিহরণ। চলো ওপরের রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। দেখি যুক্ত বর্ণগুলো কি বলছে। ধয়ে চফলা ধ যোগ চ, ধয়ে বয়ে ধ যোগ ব, দন্তে নয়ে ধয়ে ধ, দন্তে ন যোগ ধ, দন্তে নয়ে তয়ে দন্তে ন যোগ ত, দন্তে নয়ে দয়ে দন্তে ন যোগ দ, দন্তে নয়ে নয় দন্তে ন যোগ দন্তে ন, দন্তে নয়ে ময় দন্তে ন যোগ ম, দন্তে নয়ে চফলা দন্তে ন যোগ চ। এসো একই রকম সব রকমের নতুন কথা শিখি। বয়ে আকার ধয়ে জফলা বাধ্য, ধয়ে বয়ে বর্গী চ আকার ধ্বজা, অ দন্তে নয় নয় অন্ন, ক দন্তে নয় জফলা আকার কন্যা, ব দন্তে নয় ধয়ে বন্ধ। ঘর পূরণ করি। অ আছে, ভয় হস্যি আছে, তার সাথে যুক্ত করবো আমরা দন্তের নয় নয়, তাহলে অ দন্তে নয় নয় অন্য, ভয় হস্যি দন্তে নয় নয় ভিন্ন। এখানে দেখো ড্যাশ ধয় জফলা, নিচে আছে দন্তে নয়ে দয়। বয়াকার যদি আমি লিখি তাহলে দুটোই হবে, বয়াকার ধয় জফলা বাধ্য, বয়াকার দন্তে নয় দয় বান্ধব। অ ড্যাশ দন্তে নয় জফলা, ওপরে আছে ড্যাশ, অ র দন্তে নয় জফলা অরণ্য, আর ও অ দন্তে নয় জফলা অন্য। আ দন্তের ন দন্তে নয় দয় আনন্দ, চ দন্তে নয় দয় দন্তের ন চন্দন, ময়রি দন্তে নয়ে ময়ে অন্তুস্ত মৃন্ময়, ত দন্তে নয় ময় অন্তুস্ত তন্ময়। চলো পরের পেজে যাই, কি বলছে দেখি, পেজ নাম্বার সতেরো। আর তোমাদের যদি ভিডিওটা কেমন লাগছে তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমি আরও অন্য অন্য ক্লাসে তোমাদের পড়াগুলো দিব, ঠিক আছে? চলো তাহলে দেখি দেরি না করে। পেজ নাম্বার সতেরো, ঝুড়ির নামে মাটিতে। আফ্রিকা জুড়ে জঙ্গল, প্রকাণ্ড সব গাছ, এদের দৃপ্ত শিকড় মাটির গভীরে, প্লাবনও একে নড়াতে পারে না। ফ্যাকাশে আকাশে পাখির মেলা। চলো ওপরের রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। পয়ে রফলা প চোখ র, পয় লয় প যোগ ল, পয় তয়ে প যোগ ত, পয় জফলা প যোগ জ, পয় রফলা প যোগ র।
এসো একই রকম মেয়ের নতুন কথা শিখি। পয় রফলা চয়হস্যু র প্রচুর, ফয় রফলা ক ফ্রক, ফয় জফলা আকার দন্তেন্ন ফ্যান, আ পয়লয় হস্যু ত আপ্লুত, দন্তেস্ব পয়তয় আকার হ সপ্তাহ।
দাগ দিয়ে শব্দ খুঁজে বার করি, লিখি। দেখো এখানে গোল আছে, আমরা সার্কেল করলে আমাদেরকে শব্দগুলো লিখতে হবে। ফার্স্ট এটা দেখো, ফয় জফলা আকার দন্তন্য ফ্যান, আ ফয়ে রফলা হস্যি কয়াকার আফ্রিকা, পয় রফলা ভয়স্যু প্রভু, দন্তের স পয়তয় আকার হ সপ্তাহ, আ পয়লায় হস্যু ত আপ্লুত। ঠিক আছে, আজকে ভিডিওটা এইটুকুনি থাকলো। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা শেয়ার করবে বেশি বেশি করে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।